সুপ্রভাত বন্ধুরা। তো আজকে দেখো আকাশটা একদম মেঘাচ্ছন্ন ভর্তি, মানে কখন বৃষ্টি নামবে বলা বড় মুশকিল। এখন কিন্তু ভোর 5টা বাজে আর আমরা আজকে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো দিল্লি ছেড়ে আজকে আমরা চলে যাব, তাই তোমাদের লাস্ট ব্লগটা করে রাখলাম। দেখো আমরা এই বিল্ডিংটার ওই তিনতলাতে থাকতাম, ওইখান থেকে কিন্তু আমি প্রাকৃতিক যে এটা সেগুলো তুলে ধরতাম ক্যামেরার মধ্যে। তো আমরা নিচে এখন দাঁড়িয়ে আছি অটোর জন্য, যেখানে আমাদের মেট্রো স্টেশন যেতে হবে সকাল 6টার মধ্যে, নইলে মেট্রোটা পাবো না, না পেলে ওইদিকে আমাদের লেট হয়ে যাবে। তো কাল রাতে বৃষ্টি হয়েছিল বলে দেখো রাস্তায় পুরো জল, আর ওই যে আমাদের অটোও চলে এসেছে। আমরা এখন রওনা দেবো মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। তো অনেকটা লেট হয়ে গেছিলো বলে উনি আমাদের তাড়াতাড়ি করে দিয়ে আসছিল। আর রাস্তার কুকুরগুলো দেখো কেমন করে ঘেউ করে আসছিল। তো চলে আসলাম মেট্রো স্টেশন, আর এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি। তো এখনই আমাদের এই গেটটা খুলে দেবে, দিলেই আমরা উপরে যাব এবং টিকিট কাটবো। তো সিঁড়ি বেয়ে উঠে গেলাম উপরে, দেখলাম একদম ফাঁকা, কেউ নেই। ভাবলাম যাই হোক মেট্রোতে হয়তো ফাঁকা ফাঁকাই পাবো, গিয়ে ভালোই হবে। তো মেট্রোর ভিতরে উঠেই দেখি বাপ রে বাপ কত লোক, বসার সিট ছিল না। তো যাই হোক লেডিস বলে একটা সিট আমাকে দিয়ে দিল ওরা। তো এই চলে আসলাম ফাইনালি দিল্লি জংশনে। ওই যে আমাদের ট্রেন, ওই ট্রেনটাতে আমরা যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।